আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছো। আমি নূর মোহাম্মদ, শিক্ষার্থী, ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া। তো তোমরা যারা ডি ইউনিট ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, তো তাদের মনে একটি কোশ্চেন যে ভাই, সর্বনিম্ন কত পেলে আমি চান্স পাবো? তো এটা আসলে তোমার ডিপেন্ড করে তুমি যেই বছর ভর্তি পরীক্ষা দিবা সেই বছর কোশ্চেন কেমন হচ্ছে তার উপর। এখন তুমি যেই বছর ভর্তি পরীক্ষা দেবা সে বছর তোমার কোশ্চেন যদি একটু কঠিন হয়, তুমি মার্ক একটু কম পেলেও তুমি একটি সিট পাবা। কিন্তু কোশ্চেন যদি একটু সহজ হয়, তোমাকে অবশ্যই ভালো একটি মার্ক পেতে হবে। এখন আমি তোমাদেরকে লাস্ট 5 ইয়ার কত মার্ক পেয়ে চান্স পেয়েছে সর্বনিম্ন এবং তোমাকে কত পেতে হবে সেই আমি একটি পরিসংখ্যান দেখাবো, যেটা দেখলে তুমি স্পষ্ট একটি ধারণা পাবা ইনশাআল্লাহ। আচ্ছা, দেখো যে 2019-20 শিক্ষাবর্ষে তো সর্বনিম্ন 74 মার্ক পেয়ে চান্স পেয়েছে। তো সেই বছর তোমার সিট ছিল টোটাল 240টি এবং বড় বিষয় হচ্ছে ওই বছর তোমার এমসিকিউ প্লাস রিটেন দুটি ছিল। এখন তোমার যদি রিটেন থাকাতে তোমার মার্ক একটু সকলে কম পেয়েছে, সেজন্য তোমার মোটামুটি কম মার্ক পেয়েও চান্স পেয়েছে। এরপর দেখি 2020-21 শিক্ষাবর্ষ, সে বছর সর্বনিম্ন 88 পয়েন্ট বা 88 মার্ক পেয়ে চান্স পেয়েছে, তার পজিশন ছিল 240তম। তো তোমার এই 19-20 এবং 20-21 দুই ইয়ারে তোমার সিট 240টি করেছিল। তো সে বছর এমসিকিউ প্লাস রিটেন দুটি ছিল। এরপর দেখি 2021-22 শিক্ষাবর্ষ বা সেশন, সেই বছর তোমার 94 মার্ক পেয়ে চান্স পেয়েছে সর্বনিম্ন। সে বছর সিট ছিল 200, সরি, 320টি। এখন কথা হচ্ছে যে আগে পেল 74 পেয়ে চান্স, তারপর পেল 88 পেয়ে চান্স, এরপর একদম ডিরেক্ট 94, এটা কিভাবে হলো? অর্থাৎ 74 থেকে 94, 20 মার্ক পার্থক্য, এটা কেমনে সম্ভব? হ্যাঁ, বিষয়টা হচ্ছে তোমার 2019-20 সেশন তোমার লিখিত ছিল এবং আগে তোমার কোশ্চেন তুলনামূলক অনেক কঠিন হইতো, কিন্তু তুমি তোমার 2021-22 শিক্ষাবর্ষ থেকে সম্পূর্ণ এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হয়, সেজন্য তোমার এবং কোশ্চেন খুবই ইজি হয়েছে, সেজন্য তোমার মার্ক সকলে বেশি পেয়েছে। আচ্ছা, এরপর দেখি 2022-23 শিক্ষাবর্ষ সর্বনিম্ন 84 পেয়ে চান্স পেয়েছে।
পজিশন ছিল 320তম এবং এমসিকিউ ছিল। এবং সর্বশেষ 2023-24 শিক্ষাবর্ষ 86 মার্ক পেয়ে চান্স পেয়েছে, সিট ছিল 320টি এবং এমসিকিউ টাইপ ভর্তি পরীক্ষা হয়েছে। এখন কথা হচ্ছে যে এখন তোমাদের 2023 24-25 শিক্ষাবর্ষ অবশ্যই এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হবে ইনশাল্লাহ। তো আমি আশা করি তুমি যদি ইনশাল্লাহ 89 থেকে 90, তুমি যদি 90 মার্ক পাও জিপিএ সহ ইনশাল্লাহ তুমি ইনশাল্লাহ আশা করি তুমি একটি সিট পাবা। তবে হ্যাঁ, তোমাকে অবশ্যই চেষ্টা করতে হবে 100+ মার্ক পাওয়ার জন্য, যাতে তুমি বেশি পাওয়ার চেষ্টা করলে অল্প বা একটু কম পেলেও যাতে তুমি সিটটা পাও। এখন তোমার নিয়ত যদি থাকে যে আমি কোনো মতে 90 পেলে হবে, তাহলে তোমার একটি চান্স মিস হতে পারে। সুতরাং তোমাকে চেষ্টা করতে হবে ভালো একটি মার্ক ওঠানোর জন্য। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।